আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খড়ির চুলায় রান্না করব। তেলাপিয়া মাছ সবজি দিয়ে ঝোল। চলুন যাওয়া যাক। কড়াই চুলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেই, তারপরে দিব যাবতীয় মশলা, যেমন হলুদ, কাঁচামরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, এরপর শুকনো মরিচের গুঁড়া দিয়ে মশলা, লবণ, স্বাদ মতো লবণ। এরপর মশলাটা সুন্দর করে একটু ভেজে নেই। মশলাটা ভেজে নেওয়ার পর আস্তে আস্তে মাছগুলো দেব। মাছগুলো কাটা বাছা আগেরই ছিল। মশলাগুলো কষানো শেষ, এখন মাছ দেব। একটা একটা করে মাছ দিয়ে মাছগুলা দেওয়ার পর একটু ঝোল দেব। কিছুক্ষণ কষায় নেওয়ার পর মাছটা যখন সিদ্ধ হয়ে যাবে মাছটা উঠায় নিব। তারপরে দেব সবজি। আপনারা দেখতে থাকুন। একটু ঝোল দিতে হবে, খড়ির চুলা তো তাপটা বেশি, আর বেশিক্ষণ লাগবে না। মাছটা দুটো বলক আসলে একটা একটা করে উঠিয়ে নিব। দেখছেন, দেখুন কত সুন্দর জ্বলছে চুলাটা। এই যে মাছও হওয়ার মধ্যেই আর একটু পরে উঠায় নিব। এর মধ্যে দিব সবজি। আজকে তরকারিটা হবে সবজি দিয়ে, আলু, বেগুন, পটল। একটা একটা করে উঠায় নিচ্ছে আলাদা একটা কড়াইতে। এরপর দিলাম আলু। আলুগুলো সুন্দর করে কষানো হলে, আলু যতগুলো তরকারি দিব তার মধ্যে আলুটা শক্ত, আলুটা একটা শক্ত তরকারি, ওই জন্যে একটু সময় বেশি করে একটু আলুটা কষায় নেব। তারপরে দেব বাকি অন্য অন্য সবজি। এই যে দিলাম পটল, বেগুন। লাস্টে এগুলো একটু কষানোর পর যখন এগুলো একটু নরম হয়ে আসবে তারপর দেবো একটু ভেন্ডি। বললাম না আজকের তরকারিটা হবে সবজি। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দেই।
এরপর ঢাকনাটা খুলে হ্যাঁ এইবার দিলাম ভেন্ডি। তা ভেন্ডিটা দেওয়ার পরে আরও এখন মাখামাখি করব, একটু সুন্দর করে মশলাটা কষায় নিই। তারপরে আলাদা গরম পানি আলাদা চুলে দিয়েছি, ঢাকনাতে ঢেকে দেই। এরপর গরম পানি দিব। গরম পানিটা দিলে তরকারিটা পারফেক্টভাবে সিদ্ধ হয় এবং ভালো লাগে। এরপরে আবার দিব ধনিয়া পাতা, টমেটো। টমেটো সিজনের সময় ফ্রিজে রেখে দিয়েছি। এই যে ধনিয়া পাতা, টমেটো, এগুলা কিন্তু শীতের সিজনে রাখা, কিন্তু একদম সুন্দর ফোল্ডিং হয়ে থাকবে। পরে যখন তরকারিতে দিব আবার স্বাভাবিক মনে হবে যে এটা নতুন, এটা কোনো স্বাদের হেরফের হয় না, ভালো সুন্দর থাকে। এভাবে সারা বছর খাওয়া হয়। সিজনের সময়, সিজন শেষে রাখতে হয়। দেখেন চুলাটা কত সুন্দর জ্বলছে, নাড়াচাড়া করে দেই। একটু কষানো হলে আর একটু হবে সুন্দরভাবে। তারপর মাছ দেব। এই যে মাছ দিচ্ছি, একটা একটা করে মাছগুলো দিয়ে ঢাকনাতে ঢেকে দিয়ে, কষানো মাছ তো, এরপর আর বেশি সময় লাগবে না, অল্প সময় হলেই হবে। যারা সবজি দিয়ে মাছ খায় তাদের ভালো লাগবে। যে যেখানেই থাকে দেখছেন, আশা করি লাইক কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। আমিও যদি খুব একটা ভালো পাকা রাঁধুনি না, ভুল ত্রুটি থাকতে পারে। যদি কোনো ভুল আপনাদের ভুল ত্রুটি মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আরও শুধরে নিব, ভালো করার জন্য চেষ্টা করব। এই যে দেখুন ঝোলটা গাঢ় হয়ে আসছে, আর বেশিক্ষণ থাকবে না। এখন দেখেন তরকারিটা হয়ে গেছে প্রায় একদম। এই ঝোলটুকু থাকবে, এই ঝোলটুকু থাকা অবস্থায় চুলার উপর থেকে নামিয়ে রাখতে হবে, কারণ বেশি ঝোল তো, বেশি তাপ, ঝোলটা শুকে যাবে। আসসালামু আলাইকুম।